শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। সকাল হয়ে গেছে, এখন কিন্তু সংসারের কাজও আমি শুরু করে দিয়েছি। প্রত্যেকটা দিন সকাল হতে না হতেই এই যে সংসারের কাজ বাজ, আর হচ্ছে কি খাবো, কি করব, আজকে কি বানাবো, আজকে খাওয়া দাওয়া কি হবে, এগুলো নিয়েই কিন্তু আমরা বাড়ির বউরা থাকি। কারণ আমরা তো আর বাইরে কাজ করতে যাই না, বাড়িতে যেহেতু থাকি বাড়িতে আমাদের এইগুলোই কাজ আর কি। তো এইসব নিয়েই কিন্তু আমাদের সারাটা দিন, সারা মাস, সারা বছর কিন্তু চলে যায়, তাই না বলো? এইভাবেই কিন্তু সারাটা বছর আমাদের চলে যাচ্ছে। যাই হোক, আগে ঘুম থেকে উঠে সাইকেলটা ঘরের থেকে বের করে নিলাম, কারণ আমাদের যে নতুন ঘর হয়েছে সেগুলো তো এখনও দরজা লাগানো হয়নি, তো ওখানে তো নতুন সাইকেলটা রাখতে পারি না, কেমন যেন লাগে, একটু পুরনো হতো তাও হতো। বুঝতেই পারছো নতুন নতুন জিনিস কিনলে যা হয় সবারই আর কি, যে কোনো জিনিসই হোক না কেন নতুন নতুন কিন্তু একটু যত্নটা বেশি আর কি থাকে, পুরনো হলেও থাকে, তবে নতুনে একটু অন্যরকম একটু আর কি যত্ন থাকে। তো যাই হোক, তো সেই জন্য সাইকেলটা রেখেছিলাম আমাদের ওই ঘরে। আমাদের ঘরে শোয়ার ঘরে কিন্তু একদমই জায়গা নেই, তাও আর কি খাওয়া দাওয়ার পর কিন্তু আমি সাইডে আর কি রেখে দিয়েছিলাম। তো সাইডে যেহেতু রেখেছি, এখন সকাল হতে ওটা না বের করতে হবে, তা না হলে আবার আমার হাঁটা চলা খুবই অসুবিধা হবে, ছোট তো জায়গাটা, সেই কারণে। তো সেই কারণে আগে সকালে উঠে আমি সাইকেলটা বাইরে বের করে নিলাম, তারপর ঘরটা ঝাড় দিয়ে এইদিকে দেখো বাসন মাজতে চলে এসেছি। এইদিকে বাসনগুলো মাজতে মাজতে চলো বন্ধুরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। অনেক দিন ধরে কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোর উত্তর দেওয়াই হচ্ছে না। সুস্মিতা বলেছ, আমার ছোট দুটো বাচ্চা নিয়ে সব কিছু সামলাতে নিজের যত্নেই ভুলে গেছি। হ্যাঁ গো, এরকমটা হয়, আমরা তো বাড়ির বউ, আমাদের ওরকমটাই হয়, সব দিক দিয়ে সামলাতে হয়, আবার এদিকে সংসার কাজও করতে হয়, নিজের যত্নটাও সময় মতো একটু নিতে হয়। তবে ওই যে সংসারের চাপে হয় না আর কি অনেক সময় নেওয়া, কি করব। আমারও একটা সময় না এরকমটা ছিল, যখন আমার ছোট ছিল বাচ্চা দুটো, তখন খুব খারাপ সময় আমার কিন্তু গেছিলো তখন। ভগবানের ইচ্ছে কিন্তু আমার ওই সময়টা এখন আপাতত পার হয়ে গেছে, মানে নিজের একটুখানি যত্ন নিতে পাই, কারণ যেহেতু বাচ্চাগুলো এখন নিজের কাজ নিজেরাই করতে পারে, যেগুলো পারে না সেগুলো তো আমি করেই দিই। আর কিছু কিছু কাজ আছে, মানে এখন চান করা বলো, খাওয়া দাওয়া, ওরা তো নিজে নিজে করতে পারে, তো সেই জন্য একটু আর কি আমার জন্য আমি সময় পাই। তো যাই হোক, তুমিও পাবে সেরকম সময়, তবে একটু সময় দাও বাচ্চাগুলোকে, আর একটু বড় হতে দাও, তখন দেখবে তুমিও কিন্তু একটুখানি করে নিজের যত্ন নিতে পারবে, সময় পাবে। যাই হোক, তোমাকে সুস্মিতা অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য আর তোমার মূল্যবান সময়গুলো দেওয়ার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে সোনালী দাস অফিসিয়াল বলেছ, দিদি ভাই তোমার বাসা কোথায়? তো আমাদের বাড়ি কিন্তু হচ্ছে কোচবিহার, কোচবিহারটা আমাদের ডিস্ট্রিক্ট আর কি, আর আমাদের যেখানে বাড়ি সেই জায়গাটার নাম কিন্তু হচ্ছে বানেশ্বর। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
এখন কিন্তু বর্ষাকাল, তবে এখন মনে হয় না দেখে যে বর্ষাকাল। সত্যি ওই যে এক টানা যে বৃষ্টি হয়ে থাকে এক সপ্তাহ ধরে, ছ দিন ধরে, তো সেই জিনিসটা কিন্তু আমি এখনও অবধি আর কি দেখতে পারিনি। দেখো কলে পাড়ে কি রোদ উঠে গেছে, একটুতে খুব সকাল সকাল কলে পাড়ে না রোদ উঠে যাচ্ছে। ওই যে বৃষ্টি নেই, আর অন্য অন্য সাইডে শুনছি যে বৃষ্টি হচ্ছে, তবে আমাদের এদিকে কিন্তু এক ফোঁটাও বৃষ্টি নেই। আবার এক সপ্তাহ যদি টানা বৃষ্টি হয় তখন আবার কিন্তু দেখবে ভালো লাগে না। এই যে মাটি, আমাদের বাড়ি মাটি উঠোন কেমন জানি লাগে। আবার যদি বৃষ্টি না হয় এত গরমে তাও ভালো লাগে না, তখন মনে হয় যে একটু বৃষ্টি হলে ভালো হতো। কলে পাড়ে যা রোদ উঠেছে, আমি ভাবছি এখন বাসনগুলো মাজার সাথে সাথেই না চানটাও করে নেব। আর এখন হচ্ছে চান করছি মোটর দিয়ে, মোটর চালিয়ে। এমনিতে আমাদের আর কি জলের খুবই সমস্যা, জলের খুব সমস্যা বলতে খাওয়ার জলের তো সমস্যা আছেই আমাদের, তবে আমাদের যে ওই যে ড্রেনের জলগুলো যে যায় না সেটারও খুবই সমস্যা। আমাদের কিন্তু ওই যে ড্রেন নেই আর কি, খুব বড় যে একটা গর্ত থাকবে সেটার আর কি জায়গায় নেই, কোথায় করব বলো। তো সেই কারণে মোটরটা একটু সাবধানে আর কি আমরা চালাই, খুব কম চালাই আর কি। তবে এখন কয়েকদিন ধরেই বেশিরভাগই কিন্তু চান করার সময় মোটর দিয়েই আমি চান করছি, কারণ এখন একটা এমন অভ্যাস হয়ে যাচ্ছে না, মনে হয় যে কল পাম্প দিতে ইচ্ছে করে না, তো মোটর চালিয়ে একবার ওখানে চান করে নিই জানো তো। তবে আমাদের খুবই সমস্যা সত্যি, আমাদের তো বাড়িটা ছোট জায়গায়, তো সেই কারণে আমাদের জল যাওয়ার একদমই আর কি জায়গা নেই, খুব সমস্যা হয় আর কি। অনেকেরই কিন্তু এরকম সমস্যা আছে জানি আমি, আমাদেরও এরকমই সমস্যা। তবে টাউনে অনেকেরই আর কি তোমার হয় না ওই ট্যাঙ্কি নাকি কি বলে আর কি, সেগুলো করে নেয়। তো আমাদের আবার ওগুলো করলেও পোষাবে না। আমাদের হচ্ছে যেহেতু গ্রামে বাড়ি, প্রীতমের বাবা আর কি বলে ও যে ওরকম ট্যাঙ্কি করে আমাদের কোনো লাভ নেই, গ্রামের বাড়ি ওই বালু বালু ঠালু চলে যাবে ট্যাঙ্কির মধ্যে, তাড়াতাড়ি কিন্তু ভরে যায়। তো চান করা, কাপড় জামা ধোয়া এসবের না আমাদের আর কি গ্রামে আর কি পোষায় না আর কি, যে একটা ট্যাঙ্কি বানিয়ে নেবো আর কি, জল ড্রেন আর কি, জল যেখানে যাবে আর কি পাকা করে যে বানিয়ে নেয়, তো সেটা আমাদের পোষাবে না। তো সেই জন্য আমরা না বানাই না, ওইভাবে আর কি চলা হচ্ছে। ওইদিকে অল্প একটু গর্ত করা হয়েছিল, তো বালুগুলো রাখার পর ওই গর্তটা আবার দেখি বন্ধ হয়ে গেছে। তবে ওই গর্তটা আবারও আর কি করা হবে ভাবছি আর কি আমরা, কারণ ওই গর্তটা না করলে না জলগুলো একদম আমরা যে যাওয়া আসা করি সেই রাস্তায় চলে যায়। তো সেই রাস্তায় চলে যায়, ওই যে জলগুলো আবার উপর দিয়ে, ওই জলের উপর দিয়ে কিন্তু আমাদের বাড়ি ঢুকতে হয়। তো কেমন একটা হয় না, শশী হয়ে যায় না, তো সেই কারণে আমরা আর কি ভাবছি ওখানে আবারও আর কি গর্ত করে দেবো। তবে গরমের দিনে একটু সমস্যাটা কম হয়, যেদিন করে খুব গরম থাকে, রোদ থাকে, তো তো জল ভাসে না অতটা, শুকিয়ে যায় ওইদিকে। তবে ওই যে যখন বর্ষা হবে, এক টানা বৃষ্টি হবে, তখন একটু বেশি আর কি সমস্যাটা হবে। তো তার আগে না একটা গর্ত করে নিতে হবে।
ওইদিকে দেখো আমি কাজ বাজগুলো করে চান করে নিয়েছি। চান করার পর রান্নাঘরে এসে না আগে তরকারিগুলো কেটে নিলাম, কারণ আমি আজকে গ্যাসেই রান্না করব। দুদিন ধরে গ্যাসেই রান্না করছি, প্রীতমের বাবা বাড়িতে নেই, ও গেছে কাজে, তো তো সেই কারণে আমরা কয়েকজন আর কি মানুষ, তো সেই কারণে উনুনটা আর জ্বালাই না। উনুনটা জ্বালাতে আবার একটুখানি সময় লাগে, সেখানে অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তো সেই কারণে ভাবছি আর কি আমরাই আমরা খাবো তো কয়েকজন, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, বেশি কিছু রান্নাও করব না। তো সেই কারণে না গ্যাসেই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আগের থেকে সব কিছু আমি রেডি করে রেখেছি আর কি, মানে রেডি করে রাখলাম, সবজিগুলো আগে থেকে কেটে রাখলাম। তা না হলে গ্যাসে আবার রান্না বসিয়ে দিলে তরকারি কাটা ওইদিকে খুবই সমস্যা হয়। আগের থেকে রেডি করে রাখলাম। আর উনুনে তো তা হয় না, একটা বসিয়ে দিলে আর একটা রেডি করা যায়। কিন্তু এদিকে ছোট হাঁড়িতে কিন্তু ওইদিকে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো পটল আমি কেটেছি, পটলগুলো ভাজা করব। সাথে দেখো কয়েকটা কিন্তু বড় বড় করে ভিন্ডি দিয়েছি। আসলে কি হয়েছে বলো তো, ভিন্ডি অনেকগুলো নিয়ে এসেছিলো প্রীতমের বাবা, শেষ হয়ে গেছে, একটুখানি আর কি রয়ে গেছে, একটুখানি রয়ে গেছে। ওই একটুর মধ্যে তিন চারটে ভিন্ডি শুধু ভালো ছিল, আর বাড়তি সব বাড়তি পুরো আমি ফেলে দিয়েছি। মানে বাড়তি ভিন্ডিগুলো তো খাওয়াও যায় না, ওগুলো কি করব বলো, খুব বাড়তি হয়ে গেছে, একদম বিচি খুব শক্ত হয়ে গেছে চামড়াগুলো আর কি। তো যাই হোক, সেই জন্য আমি ওগুলোকে ফেলে দিয়েছি। আর বাকি যে কটা ছিল ওই পটলের সাথে আর কি ভাজা করে নিচ্ছি। গ্যাসে কিন্তু রান্না করলে দেখবে তাড়াতাড়ি হয়ে যায়, কেন বলো তো, ওইদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাতও হয়ে যাচ্ছে, এদিকে আবার তরকারি পাতি যা ভাজা করছি সবই একসাথে হয়ে যাচ্ছে আর কি। তো তাড়াতাড়ি আর কি গ্যাসে রান্না করলে হয়ে যায়। আইসক্রিমওয়ালা আসছে, আমার কাছে খুচরা পয়সাই নেই, পাঁচ টাকা ছিল, পাঁচ টাকাই দিলাম, পাঁচ টাকা দিয়ে একটা নিয়ে আসবে, দৌড় দিয়ে গেল। পাইছিস? একটাই ভাগ করে খা দুজনে। রান্না বসিয়ে দিয়েছি ওইদিকে, রান্না না তোরা দুজনেই খা, ভাগ করে আমি না খাই। এই যে ডালটা হয়ে গেলেই আমার রান্না শেষ, ডালটা শুধু হওয়ার বাকি। আর ওইদিকে হয়ে গেছে পটল ভাজা করেছি, আর হচ্ছে মিষ্টি কুমড়ো রান্না করেছি। এই যে ভাত নিয়ে আসলাম আমার জন্য, ওরা সবাই খেয়ে নিয়েছে, আমি এখন খাবো। এখানে বসে আর কি ভাতগুলো খাবো এখন। কি কি রান্না করেছি, এই যে মিষ্টি কুমড়ো রান্না করেছি, ভাজা, এদিকে শসা নিয়ে নিয়েছি, আচার, আর হচ্ছে মুসুর ডাল। সেদিন বাজার করতে গিয়েছিলাম, কয়েকটা শশা নিয়ে এসেছিলাম। তো শশা বিশ্বাস করো তুমি একদিনে শেষ করে দিয়েছি, এত শশা ভালো পায় প্রীতি কি বলবো আর। একটা করে একটা করে একটু পরপর কেটে খেতে খেতে কয়েকটা শশাই নিয়ে এসেছিলাম, চারটা নাকি পাঁচটা, একদিনই শেষ।
রোদটার মধ্যে সাইকেল চালাবে, সাড়ে চারটা বাজে তাও রোদ কমে না।
যা ওইদিকে যাবি বলে। হুম, ওইদিকে যাবি না? রোদটার মধ্যে ওই জন্য কইলাম যে একটু পরে চালা। পুকুর পুরো একদম ভর্তি হয়ে গেছে দেখো পানায়। কইলাম যে ওই ঠান্ডা হোক পরে চালা, রোদটা যাক।
এইদিকে এখন বাড়িতে এসেই আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। ও প্রীতি বলছিল আর কি একটু বাইরে দাঁড়িয়ে থাকতে, কারণ আমি ওকে একা একা সাইকেল চালাতে দিই না, জানো তো। সেদিনকে সাইকেলটা আনা হয়েছিল, তারপরের দিন ওকে না একটু চালাতে দিয়েছিলাম। মানে এমন অবস্থা কি বলবো আর, পুরো হাঁটু কেটে গেছিলো। একজনকে লাগিয়ে দিয়েছিল সাইকেলটা, ও গিয়ে হচ্ছে ছিটকে গিয়ে ছিটকে পড়েছিল আর কি খেতে, আর সাইকেলটা পড়েছিল রাস্তায়। ভাগ্যিস ওখানে তার কাটা ছিল না। আমাদের এখানে ষাঁড় গরুর অত্যাচারটা বেশি তো, তো জমির মধ্যে কিন্তু সব সাইডে কিন্তু তার কাটা দেওয়া হয় আর কি। ভাগ্যিস ওখানে গিয়ে পড়েনি। খুব বাজে অবস্থা ছিল, সেই কারণে ওকে আর আমি একা একা সাইকেল চালাতে দিই না। ওকে বলেছি আমি যখন বাইরে থাকবো তখন একটু চালাতে, তো সেই কারণে আমাকে বলছিল একটু দাঁড়িয়ে থাকতে, ও একটু সাইকেল চালালো। নতুন নতুন সাইকেল এনেই হচ্ছে ও এরকম একটা কাণ্ড করে ফেলেছে। সত্যি আমার তো খুব ভয় পেয়েছিলাম আমি যে ওরকম হয়েছে। আমি দেখিনি অবশ্য, কিন্তু সবাই বলছিল, আর ওর হাঁটুটা দেখে আমি বুঝতে পেরেছি। ও এসে বাড়িতে বলছিল না, আমি ওর হাঁটু দেখে বুঝে গেছি ও পড়ে গেছিলো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল।